গত ৫ আগস্ট ছাত্র জনতার লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে চানখারপুল এলাকায় টার্গেট করে গুলি চালানোর ঘটনায় অভিযুক্ত আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এক সদস্য শনাক্তের পর হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ওই সদস্যের নাম মোহাম্মদ সুজন হোসেন। APBN ১৩ উত্তর পূর্বের কনস্টেবল পদমর্যাদায় ওই পুলিশ সদস্যকে গতকাল APBN এর পক্ষ থেকে ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এরপর ডিবি পুলিশ তাকে শাহবাগ থানা দায়ের করা ৯ নম্বর হত্যা মামলা অভিযুক্ত হিসেবে শাহবাগ থানায় হস্তান্তর করে। বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপি রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ সরোয়ার জাহান। তিনি বলেন, গত ৫ আগস্ট ছাত্র জনতার লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে চানখারপুল এলাকায় গুলি চালানোর চাঞ্চল্যকর ভিডিও প্রচারের পর অভিযুক্ত ওই পুলিশ সদস্যকে শনাক্ত করে ডিবি পুলিশ আমাদের কাছে হস্তান্তর করেছে। তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, APBN কনস্টেবল সুজন হেফাজতে রয়েছে। সরকারি বাহিনীতে কর্মরত কাউকে গ্রেপ্তার করতে গেলে প্রাতিষ্ঠানিকভাবে অনুমতির বিষয় রয়েছে, সেই বিষয়গুলো প্রক্রিয়াধীন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট ছাত্র জনতার লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে চানখারপুল এলাকায় নির্বিচারে গুলি চালানোর ঘটনা ঘটে। ওই দিন শেখ হাসিনা পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পরও চানখারপুল এলাকায় ছাত্র জনতার উপর গুলি চালায় পুলিশ। এতে মারা যায় বেশ কয়েকজন। এ সময় তৎকালীন রমনা জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার আক্তার হোসেনকে পাশে দাঁড়িয়ে থেকে নির্দেশ দিতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ওই এলাকায় মানুষকে নিশানা করে গুলি করছেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যরা। এর মধ্যে ক্লিয়ার একটি ফুটেজ APBN ১৩ সদস্য কনস্টেবল সুজন রয়েছে। থানা পুলিশ সূত্রে জানা গেছে, হেফাজতে নেওয়া APBN সদস্য সুজন শাহবাগ থানায় দায়ের করা হত্যা মামলায় অভিযুক্ত। ওই মামলাটি তদন্ত করছেন থানার উপ পরিদর্শক মইনুল ইসলাম খান পুলক। তিনি বলেন, এখনও গ্রেপ্তার দেখানো হয়নি। গত ৫ আগস্ট গুলিতে হত্যার ঘটনা দায়ের করা মামলা সুজন অভিযুক্ত। তাকে প্রথমে ডিবি পুলিশ সোপর্দ করা হয়েছে। পরবর্তীতে ডিবি পুলিশ শাহবাগ থানায় ৯ নম্বর হত্যা মামলা অভিযুক্ত হিসেবে থানায় হস্তান্তর করে। তাকে কনস্টেবল সুজন গ্রেপ্তার করতে হলে পুলিশ সদর দপ্তরে অনুমতি প্রয়োজন। আমরা সেই প্রক্রিয়াটি শুরু করেছি। পুলিশ সদর দপ্তরে আবেদন করা হয়েছে। নির্দেশ পেলে তাকে গ্রেপ্তার দেখিয়ে আজই আদালতে প্রেরণ করা হবে।